আজকে আমরা জানব একটি লং প্যানের কিভাবে মেজারমেন্ট করতে হয়। প্রিয় দর্শক, Aritro Garments Training চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এবং মেজারমেন্ট করার নিয়মগুলো কি কি, কেননা আমাদেরকে গার্মেন্টস প্রতিষ্ঠানের চাকরি নিতে গেলে এখানে প্রশ্ন করতে পারে যে ওয়েস্টব্যান্ড কীভাবে মেজারমেন্ট করতে হয়, পকেট ওপেনিং কীভাবে মেজারমেন্ট করতে হয়, ফ্লাই উইথ কোনটা, মেজারমেন্ট কীভাবে করতে হয়, বিভিন্ন বিষয়ে আপনাকে মেজারমেন্ট নিয়ে প্রশ্ন করতে পারে। এই প্রশ্নর যেন আপনি সঠিকভাবে উত্তর দিতে পারেন, তাই আমরা আজকে এই লং প্যানের মেজারমেন্টের ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করব আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং একটা লাইক দিয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো সর্বপ্রথম আমরা একটি প্যান্ট যখন আমাদেরকে মেজারমেন্ট করতে দিবে, আমরা সর্বপ্রথম মেজারমেন্ট করব ওয়াইসব্যান্ড উইথ। প্রিয় দর্শক, ওয়াইসব্যান্ড উইথ এই একদম এখান থেকে শুরু করে টপ পাড়ে এখান থেকে শুরু করে আমরা এখানে মাপবো। ওয়াইসব্যান্ড উইথ আমরা এখানে পেয়েছি 32 হাফ, আমাদের স্পেক শিটে আছে 32, তাহলে এখানে এখন হাফ ইঞ্চ প্লাস। এরপরে আমরা মেজারমেন্ট করব হচ্ছে waistband height. Waistband height এখানে আমরা পেয়েছি 158, স্পেক শিটেও আছে 158, এটা ওকে। এরপর আমরা মেজারমেন্ট করব front pocket opening width. Front pocket opening বা সাইড পকেট, এটাকে দুভাবে ডাকা হয়, একই কথা। ফ্রন্ট পকেট এবং উইথ আমরা এখন দেখব এই একদম এখান থেকে শুরু করে সাইড সিম পর্যন্ত। এখানে আমরা পেয়েছি 4.5, আমাদের স্পেক শিটে রয়েছে 4.5, এটা ওকে। এখন আমরা ভাবব front pocket height. Front pocket height আমরা এখানে পেয়েছি 2 কোয়ার্টার, মানে 2 1 4, আমাদের স্পেক শিটও আছে 2 1 4, এটা ওকে। এরপর আমরা মেজারমেন্ট করব front pocket back length. Back বলতে আমরা এখানে পকেটিংটাকে বোঝানো হচ্ছে, এখানে স্পেক শিটে এভাবে লেখা রয়েছে front pocket back length. Front pocket back লেন্থটা measurement হবে একদম এই পাশে, এই এখান থেকে শুরু করে একদম এই বেলু ওয়েসব্যান্ড, অ্যাবভ ওয়েসব্যান্ড, এই যে এখানে আছে 10 কোয়ার্টার, আমাদের এখানে লাগবে হচ্ছে এই সাইজের 10, তাহলে মানে 1 4 প্লাস। পরে আমরা মেজারমেন্ট করব কয়েন পকেট উইথ। আমরা জানি এটা হচ্ছে কয়েন পকেট, এই coin pocket width, coin pocket width আমরা মাপলাম, আমরা পেয়েছি 358, আমাদের লাগবে 3 হাফ।
আমরা এখানে পেয়েছি 358, আমাদের মেজারমেন্ট লাগবে 3 হাফ, এখানে 3 হাফ 1 8 প্লাস। এরপরে হচ্ছে এখানে কয়েন পকেটের আরও দুটি মেজারমেন্ট রয়েছে, যেমন coin pocket height at side, এটা হচ্ছে এইখান থেকে এখানে, এখান থেকে এখানে, এই সাইডটুকুর মেজারমেন্ট। তা আমরা এখান থেকে মেজারমেন্ট করে দেখলাম এখানে আছে 2 3 4, আমাদের লাগবে 2 হাফ, তাহলে এখানে কোয়ার্টার প্লাস। এরপর আমাদের আরেকটা মেজারমেন্ট হচ্ছে কয়েন পকেট অ্যাট সেন্টার, সেন্টারে আমাদের লাগবে হচ্ছে 3 হাফ, এখানে আছে 3 5 8, মানে এখন 1 8 প্লাস। তারপর মেজারমেন্ট করব জিপার লেন্থ। আমরা জিপারটা দেখব আমাদের এখানে কত আছে জিপার। জিপার একদম লক থেকে লক পর্যন্ত মেজারমেন্টটা হবে, এটা একদম লক থেকে লক, এই লক থেকে শুরু করে এই লক পর্যন্ত মেজারমেন্ট। এটা আছে হচ্ছে 4 3 4, আমাদের লাগবে 4 3 4, এটা ওকে আছে। এরপরে আমরা মেজারমেন্ট করব ফ্লাই উইথ। এরপর আমরা মেজারমেন্ট করব ফ্লাই উইথ। ফ্লাই উইথ লাগবে হচ্ছে 1 হাফ মাল 1.5 ইঞ্চি, এটাও আছে 1 হাফ, ওকে। এরপরে আমরা এখন মেজারমেন্ট করব ফ্লাই লেন্থ, আমাদের লাগবে হচ্ছে 5 হাফ, এখানে আছে এই যে বরাবর 5 হাফ, ওকে আছে 5 হাফ। জিপার লেন্থের মেজারমেন্ট লাগবে হচ্ছে আমাদের 5 হাফ আছে এখানে 5 হাফ। এরপরে আমরা মেজারমেন্ট করব waistband loop height. Waistband loop height এখান থেকে এখানে আমাদের লাগবে 2 হাফ, এখানে আছে 2 5 8, মানে 1 8 প্লাস। এরপরে হচ্ছে waistband loop width, waistband loop width লাগবে হাফ ইঞ্চ, এখানে আছে হাফ ইঞ্চ, ওকে। এরপরে আমরা মেজারমেন্ট করব front rise, front rise top of waistband. এভাবে আমরা একদম ভালোভাবে ধরবো যেন আমাদের মেজারমেন্ট করতে গিয়ে কোনো সমস্যা না হয়। Top of waistband, top of waistband থেকে এখানে আছে হচ্ছে 10 1 8, আমাদের লাগবে 10, এখানে হচ্ছে 1 8 প্লাস। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাগবে হচ্ছে 10, এখানে হচ্ছে 1 8 প্লাস আছে। এরপরে আমরা মেজারমেন্ট করব শিট।
Above cross 1 inch, 1 inch above cross point, মানে ক্রস পয়েন্টের 1 ইঞ্চি উপরে। এটা খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে। একদম ক্রস পয়েন্ট থেকে এখানে ক্রস পয়েন্টের 1 ইঞ্চি উপরে যেহেতু বলছে, এখানে ক্রস পয়েন্ট থেকে 1 ইঞ্চি উপরে আপনাকে একটা মার্ক করতে হবে। এমন একটা মার্ক করে নিলাম। মার্ক করার পর এই টপ অফ ওয়াইজম্যান থেকে 1 ইঞ্চি যেখানে পড়ছে, যেমন 9, এখানেও সেম টপ অফ ওয়াইজম্যান থেকে আপনার 9-এ একটা দাগ দিতে হবে। সেম এ পাশেও একদম টপ অফ ওয়াইজম্যান থেকে 9-এ একটা মার্ক করতে হবে। এখন আপনাকে শিট বাই হিপ মেজারমেন্ট করতে হবে, এখান থেকে এখানে এবং এখান থেকে এখানে। যেমন আমাদের লাগবে 42, আমাদের লাগবে 42, এখানে আসো 42। প্রিয় দর্শক, আপনারা কি দেখতে পাচ্ছেন? অবশ্যই কমেন্ট করবেন। এরপরে আমাদের আছে তাই, তাইটা হচ্ছে ক্রস পয়েন্ট থেকে আমাদের লাগবে 44, এখানে আছে 44 14, মানে 14 প্লাস। এরপরে হচ্ছে নি, নিটা মাপার নিয়ম হচ্ছে একদম ক্রস পয়েন্টের এখান থেকে এটা সমানভাবে ধরে এখানে একটা বাস করে নিতে হবে। প্রিয় দর্শক, একদম এই ক্রস পয়েন্ট থেকে সোজা ধরে এটা বাস করে নিতে হবে। এখন হচ্ছে এটার মেজারমেন্ট, এটা হচ্ছে নি মেজারমেন্ট। আমাদের এখানে ধরলাম নির মেজারমেন্ট আছে 17 কোয়ার্টার, আমাদের লাগবে 17, এখানে কোয়ার্টার প্লাস। এরপরে হচ্ছে লেগ ওপেনিং, লেগ ওপেনিং লাগবে 14 হাফ, আমরা পেয়েছি 14 হাফ, এটা ওকে আছে। এরপর আমরা মেজারমেন্ট করব bottom ruling height. Bottom ruling height হচ্ছে একদম এখান থেকে এস লাইন থেকে শুরু করে এ পর্যন্ত 1 ইঞ্চ, এখানে 1 ইঞ্চ আছে, ওকে ওকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 1 ইঞ্চ ওকে। এরপরে আমরা এখন মেজারমেন্ট করব ইনসিম লেন্থ। ইনসিম লেন্থটা মেজারমেন্ট করব আমরা এভাবে একদম ক্রস পয়েন্ট থেকে শুরু করে, ক্রস পয়েন্ট থেকে শুরু করে একদম বটম পর্যন্ত।
প্রিয় দর্শক, এখানে একটা আমরা মিস্টেক পেয়েছি। মিস্টেকটা হচ্ছে আমাদের ইনসিম হবে 32, এখানে আছে 25, প্রায় 7 ইঞ্চ মাইনাস। এটা that's miss, এই বডিটা এই গার্মেন্টসটার সাইজ মিস্টেক। ইনসিম থাকবে আমাদের 32, যেমন এখানে লেভেলে রেখা রয়েছে 32, এটা হচ্ছে ইনসিম। আমরা পেয়েছি 25, তার মানে that's miss এই গার্মেন্টসটা হচ্ছে একটি সাইজ মিস্টেক গার্মেন্টস। এটা কোনোভাবে পাস করা যাবে না। এটা অবশ্যই আমাদের এই লেভেলটা ঠিক করে নিলে হবে না, এটা অবশ্যই দেখতে হবে আসলে প্রবলেমটা কোথায় এবং কী করলে ঠিক হবে। এরপরে আমরা এখন চলে যাব ব্যাক পার্টে। ব্যাক পার্টে আমরা প্রথমে ব্যাক পকেট উইথ, ব্যাক পকেট উইথটা আমরা দেখব। ব্যাক পকেট উইথ এখান থেকে হচ্ছে এই পর্যন্ত measurement 6 হাফ, আমাদের অ্যাসপেক্ট শিটও আছে 6 হাফ, এটা ওকে। এবং back pocket height at side এখান থেকে এখানে এটা লাগবে হচ্ছে 5 হাফ, এটাও আসো 5 half. Back pocket height at centre এটা হচ্ছে এখান থেকে পয়েন্ট পর্যন্ত, এখানে আমাদের লাগবে 6 হাফ, আসো 6 হাফ। এই পাশেরটাও আমরা দেখব যে measurement ঠিক আছে কিনা, 6 হাফ ওকে, এবং 5 হাফ, এটা মাইনাস আছে 1 8, 1 মতো মাইনাস আছে। এ পাশেও দেখব ঠিক আছে কিনা, 1 8 মাইনাস আছে। এবং ব্যাক পকেট এট সেন্টার এটা 6.5 লাগবে, এটা 6.5 ঠিক আছে। এরপরে এখন আমরা measurement করব back rise, back rise top of waistband, একদম টপ পার্ট থেকে এখানে শুরু করে এখানে পর্যন্ত আমাদের লাগবে 14 হাফ, এখানে আছে 14 3 8, তার মানে 1 8 মাইনাস। এরপরে আরও একটা আমাদের measurement রয়েছে, সেটা হচ্ছে back pocket position. Back pocket position at back yoke, back yoke আমাদের লাগবে এখান থেকে এখানে 1 ইঞ্চ, এখানে 1 ইঞ্চ ঠিক আছে, এখানে লাগবে 1 ইঞ্চ, এখানে 1 1 8, 1 8 প্লাস, এখানেও 1 8 মতো প্লাস আছে। এরপরে back pocket position at back rise, back rise থেকে আমাদের এখানে লাগবে 1 হাফ 1 8 প্লাস, এখানেও লাগবে 1 হাফ, এখানে 1 8 প্লাস।
এরপরে এখানে যে কর্নারগুলি রয়েছে এই কর্নারগুলো বোথ সাইড সেম থাকবে, এই পাশে এই পাশে, এখানে যতটুকু এখানে ততটুকু থাকবে, এখানে যতটুকু এখানে ততটুকু থাকবে। এই ছিল আমাদের একটি লং প্যান্টের পরিপূর্ণ মেজারমেন্ট করা। এরপরও যদি আমার কোথাও কোনো ভুল হয়ে থাকে বা এরপরও যদি কোনো কিছু মিস্টেক হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা শেয়ার করবেন যেন অন্য মানুষ উপকৃত হতে পারে। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।